আগরতলার মহাত্মা গান্ধী মেমোরিয়াল স্কুলের পক্ষ থেকে এক মেধাবৃত্তি পুরস্কারের সূচনা করা হলো। এই মেধাবৃত্তি পুরস্কারের নাম শচীন্দ্র কুমার চক্রবর্তী ও দুলালী চক্রবর্তী মেধাবৃত্তি পুরস্কার। স্কুলের নবম ও একাদশ শ্রেণীর পরীক্ষায় সর্বোচ্চ নম্বর প্রাপক দুই পড়ুয়াকে পদক এবং দশ হাজার টাকা অর্থরাশি হিসেবে এই পুরস্কার প্রদান করা হবে। সম্প্রতি মহাত্মা গান্ধী মেমোরিয়াল স্কুলের বার্ষিক অনুষ্ঠান আয়োজিত হয়। উপস্থিত ছিলেন বিজেপি রাজ্য সভাপতি তথা রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য, প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা প্রমুখ। এই অনুষ্ঠানে শচীন্দ্র কুমার চক্রবর্তী ও দুলালী চক্রবর্তী মেধাবৃত্তি পুরস্কার প্রদান করা হয় প্রথমবার। এই মেধাবৃত্তি পুরস্কার প্রতি বছর প্রদান করা হবে বলে স্কুল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে। উল্লেখ্য, প্রয়াত শচীন্দ্র কুমার চক্রবর্তী ও মহাত্মা গান্ধী মেমোরিয়াল স্কুলেরই শিক্ষক ছিলেন। দু হাজার চব্বিশ সালের পঁচিশে জানুয়ারি প্রয়াত হন অবসরপ্রাপ্ত শিক্ষক শচীন্দ্র কুমার চক্রবর্তী এবং সেই বছরই সাতাশে এপ্রিল শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ওনার স্ত্রী দুলালী চক্রবর্তী।
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much style and peace of mind. Life's feeling fine, my turn to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.